অস্কারে লড়বে ইকবাল হোসাইনের ‘বলি’। সিনেমা জগতের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার অস্কার প্রতিযোগিতার জন্য মনোনীত হয়েছে ইকবাল হোসাইন চৌধুরীর নির্মিত সিনেমা ‘বলি’। এবারের নয় সাততম অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশ থেকে লড়বে সিনেমাটি। বাংলাদেশে এখনও সিনেমাটি মুক্তি পায়নি, তবে দেশে মুক্তির আগেই বিশ্বের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছে সিনেমাটি। এবার এটি অংশ হতে চলেছে অস্কারের মতো সম্মানজনক অনুষ্ঠানের। প্রতিবছর অস্কার মোট এক সাতটি শাখার দুই চারটি বিভাগে পুরস্কার প্রদান করে। বিদেশি সিনেমাগুলো অস্কারের ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম, বিদেশি ভাষা প্রতিযোগিতা বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করে। অস্কার জয়ের স্বপ্ন পূরণ করতে সিনেমার প্রযোজককে দ্বারস্থ হতে হয় অস্কার বাংলাদেশ কমিটির কাছে। এ কমিটি চলতি বছর অস্কারে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে প্রতিযোগিতার জন্য বাংলাদেশের চলচ্চিত্র আহ্বান করলে পরিচালক তার সিনেমাটি জমা দেন। আরও পড়ুন, অস্কারে বাংলা সিনেমা পাঠানোর নিয়ম। মঙ্গলবার এক অক্টোবর রাতে অস্কার বাংলাদেশ কমিটির সদস্যরা জমা পড়া অসংখ্য সিনেমা থেকে ইকবাল হোসাইন চৌধুরীর চলচ্চিত্র বলিকে চূড়ান্ত করে নয় সাততম অস্কারে প্রতিযোগিতার জন্য। পিপলু আর খানের প্রযোজনায় সরকারি অনুদানপ্রাপ্ত ‘বলি’ সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেতা নাসির উদ্দিন খান, এ কে এম ইতমাম, প্রিয়াম অর্চি, এঞ্জেল নূর, তাহাদিল আহমেদ প্রমুখ। আরও পড়ুন, রায়হান রাফির মায়ায় নতুন রূপে ইমন ও সারিকা। প্রসঙ্গত, Academy of Motion Picture Arts and সায়েন্সেসের আয়োজনে দুই শূন্য দুই পাঁচ সালের দুই মার্চ অনুষ্ঠিত হবে নয় সাততম অস্কার অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। জমকালো আসর বসবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ক্যালিফোর্নিয়ার ডলবি থিয়েটারে।